হাঁড়ি বসাই দিছি, কুলিপিঠা বানাবো। পানি দিয়ে দিছি, পানি গরম হয়ে গেছে, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। এটার মধ্যে আটার কাই করব, আর একটু দিব। পিঠায় একটু লবণ কম হলেই ভালো। পানি বলক চলে আসছে। চালের গুঁড়ি, এই যে এটা হচ্ছে আমার চালের গুঁড়ি, সেদ্ধ চালের গুঁড়ি। আর হচ্ছে একটু সামান্য ময়দা দিচ্ছি। ময়দাটা দিলে পিঠাটা নরম সরম হয়, খেতে ভালো লাগে। এটা কাই করবো, পানি গরম হয়ে গেছে। এটার মধ্যে এখন দিয়ে দেব চালের গুঁড়ি, সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে আটার কাইটা করে নিব ভালো করে। চুলাটা কমায় দেব। এই আঁচ থাকবে, ভালো করে সিদ্ধ হবে। চালের গুঁড়িটা আমার ফ্রিজে ছিল, আমি বের করে রাখছিলাম। ফ্রিজ থেকে সাথে সাথে বানাইনি, বের করে রাখছি, গরম হয়ে গেছে। এটাকে ভালো করে করে নেব। এটা দিয়ে বানাবো দুধ কুলি পিঠা, সাথে হাতে কাটা সেমাই পিঠা যেটা বলি আমরা, সেটাও দিব, একসাথে মিলে বানাবো। হয়ে গেছে আমার আটার কাইটা করা হয়েছে। এখন পিঠাগুলো বানিয়ে নেব। ঠিক আছে, আটার কাই করে নিচ্ছি, সরি আটার কাই বলতেছি, চালের গুঁড়ির কাই করে নিছি। এটা অনেক গরম, আমি একটু একটু পানিতে হাত ভেজাচ্ছি আর মথে নিতেছি। তাহলে আমি এটা ভালো করে মথে নেই, তারপর পিঠাগুলো বানাবো। অনেক গরম, ধোয়া উঠতেছে।
এই যে আমার মথা হয়ে গেছে, ভালো করে মথে নিছি, সুন্দর হয়েছে। এখন এগুলা দিয়ে কুলি পিঠা আর হাতে কাটা সেমাই পিঠা বানাবো। তাহলে বানাই। নারকেলের পুর করে নিব। এই যে নারকেল দিয়ে দিছি, সাথে দিয়ে দিছি তেজপাতা, এলাচি আর হচ্ছে দারচিনি। এখন এটার মধ্যে দেবো গুড়। এই যে এখানে দেখাও তো, এটা হচ্ছে, আচ্ছা ওইখানেই রাখো, ক্যামেরা ওইখানে রাখো। এটা হচ্ছে আমার নিজ হাতের বানানো গুড়। এই যে একদম মনে হচ্ছে কি চিনি মেলানো, দাঁড়াদার চিনি মতো হয়ে গেছে, একদম ফ্রেশ গুড়টা। এটা দিয়েই আজকে কুলি পিঠার পুরটা বানাবো। হয়েছে, আর লাগবে না। আমার নারকেলের পুরটা হয়ে গেছে, আমি এটাকে এখন নামাই নিব। খুব সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। নিজ হাতে রস জাল করে গুড় বানায় সেই গুড় দিয়ে পিঠা বানানো হচ্ছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে সবুজ তেজপাতা, এটা হচ্ছে আমার খুলনার আমার বাবার বাড়ির বিশাল বড় একটা গাছ আছে তেজপাতার, ওই গাছ থেকে পেরে আনছিলাম, এখনো কাঁচা পাতা। তাহলে আমার পুরটা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। ছোট ছোট করে কুলি পিঠা বানাবো, যেহেতু দুধ কুলি বানাবো তো তাই ছোট করে নেব। এই যে এখানে দেখো নারকেলের পুরটা করে নিচ্ছি, বানাবো আমি এভাবে বানাবো। অনেকে রুটি বানায় তারপরে হচ্ছে কুলি পিঠা করে, ওইটাও করা যায়, কিন্তু আমি এভাবেই করব। আমার কাছে ভাপ দিলে সেদ্ধ করলে এভাবে একটু করে বানালে মনে হয় যে বেশি মজা লাগে খেতে। ভাপের পিঠাটা কিন্তু খুবই মজা হয়, সুন্দর হয়। আবার তেলে ভাজা যেটা, সেটা আবার রুটি বেলে বানালে বেশি ভালো লাগে। এখানে যে আমার নারকেলের পুরটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে নারকেলের পুর। মানে আমার নারকেলের পুরটা আমি ঝুরঝুরে রাখছি, অনেকে একদম পুরো আঠালো করে ফেলে, আমি এটার মধ্যে কোনো রকম চিনি অ্যাড করিনি। এভাবে মুখটা বন্ধ করে দিব। এটার মধ্যে আমি একটু হালকা ডিজাইন করব। আমি কিন্তু খুব ভালো ডিজাইন করতে পারি না, দেখি কেমন হয়, করি একটু ছোট ছোট করে বানাবো।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেরকম বানাবেন মজা করে বানাবেন, সুন্দর হোক বা না হোক জিনিসটা মজা হবে, ফ্রেশ হবে, খেতে ভালো লাগবে। এই যে আমার ছোট একটি কুলিপিঠা বানানো হয়ে গেছে। আমি এইভাবে তাহলে সবগুলো, একটা হয়েছে, সবগুলো বানিয়ে নিই। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব। দেখি আমি তেমন দিব, বেশি করে দিব। ভিডিও লং হয়ে যায়, যার জন্য মন মতো করে ভিডিও করতে পারি না, তাই শর্টকাটে যেভাবে পারি সেভাবে তাড়াতাড়ি শেষ করি। তাড়াহুড়ো করে কোনো কিছু করলে সুন্দর হয় না, একটু আস্তে ধীরে করলে সব জিনিসই সুন্দর হয়। এই যে আরও একটি বানিয়ে নিলাম, তাহলে এইভাবে সবগুলা বানিয়ে নিই। সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। খুব সুন্দর করে পিঠাগুলো বানিয়েছি, ছোট ছোট করে, সুন্দর হয়েছে কিউট পিঠা। এগুলো এখন আমি দুধে সেদ্ধ করে বানিয়ে নিব। আর এখানে সাথে এই যে বানিয়ে নিচ্ছি হচ্ছে হাতে কাটা সেমাই পিঠা যেটাকে বলে সেটা। এই যে এগুলো আর এগুলো একসাথে মিলে আমি রান্না করব, ঠিক আছে? তাহলে এটা তো একটু একটু করে কেটে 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 বানাইছি, আমি অত ভালো বানাতে পারি না, যেরকম পারি সেরকম বানাইছি। এটা বানানোর ভিডিও আমার আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আমি এগুলো রান্না করব। এই যে এইভাবে আমি আটার ইয়ে করে তারপর আমি অত ভালো পাই না তো, তাই এটা এভাবে করে আমি বানাই নিচ্ছি। এই যে এভাবে এভাবে করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি, এদের সাথে এখন শেয়ার করলাম। এই যে 1 লিটার দুধ দিয়ে দিছি চুলায়, হাঁড়িতে বসিয়ে দিছি। একটা বড় হাঁড়ি নিছি, হাঁড়িটা ভালো করে দেখাও। একটা বড় হাঁড়ি নিয়ে নিছি, আর এটার মধ্যে এখন দিয়ে দিব এটা আমার দেশ, আমার শ্বশুরবাড়িতে ডাব্বা বলে, ডাব্বার এক ডাব্বা, নোয়াখালীর ভাষায় ডাব্বা। এটা আমি চিনি দিলাম কেন, কারণ এটা আমার গুড় আর চিনি দুটোটা মিলায়ে আমি জাল করে নেব। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে তেজপাতা, এই যে 3টা তেজপাতা দিয়ে দিলাম, সাথে 2টা দারুচিনি দিয়ে দিলাম, সাথে 4-5টা এলাচি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ।
হ্যাঁ, এখন এটার মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। এই যে এরকম 1 চামচ দিলাম, আরও 1 চামচ দেব। এই এটা হচ্ছে বাহিরের দুধ, সৌদি থেকে আমার হাজব্যান্ড পাঠায় আমাদের জন্য, খাওয়ার জন্য, বাচ্চাদের, আমাদের। এটাকে আমি ভালো করে জাল করে নেব। এর সাথে আরেকটু দেবো, আরেকটু দিলে ঘন হবে। আরেক চামচ দিলাম, মোট 3 চামচ দিয়ে দিলাম। আমি ভালো করে জাল করে নেব। আমার এটা ভালো করে বলক চলে আসছে। আমি ঘন করিনি, জাস্ট আমি বলক আনাইছি একটা দুইটা। এখন আমি দিয়ে দিব আমার কুলি পিঠাগুলো। এই যে যেগুলো বানিয়ে রাখছিলাম সেগুলো, বিসমিল্লাহ, এটা দিয়ে দিব আগে। তাহলে আমি দেই। এখন দিয়ে দিব নারকেল। আমি এটার মধ্যে হাতে কাটা সেমাই পিঠাটাও দিব, এর জন্য আমি নারকেলটা দিয়ে দিলাম। তারপর এটার সাথে আমি দিব হচ্ছে গুড়। গুড়টা আমি পরে দিব। কুলি পিঠাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমার যে হাতে কাটা সেমাই পিঠাটা দিয়ে দিব, ছড়াই দিব। এই যে এটার মধ্যে এখন দিয়ে দিব আমার হাতে বানানো গুড়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চিনি দিছি, আর সাথে গুড়টা দিব। হয়েছে, আর লাগবে না, এনাফ। এখন এটাকে ভালো করে নাড়বো। এখানে আমি এই যে আমার গুড় আর নারকেলের পুরটা যে ছিল, আমি কুলি পিঠা বানাইছি, সেটাও এখন অবশিষ্ট ছিল, সেটাও এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। হয়ে গেল আমার দুধ কুলি পিঠা। আমি কিন্তু এই চামচের আরেক চামচ গুড় দিছি অফ ক্যামেরা, আর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার দিয়ে। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে আমার দুধ কুলি পিঠা।
দুধকুলি পিঠা যে যে খেতে চান অর্ডার করবেন। ঢাকার মধ্যে যারা নিতে চান অর্ডার করবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে এই সুন্দর দুধকুলি পিঠা। সাথে হচ্ছে হাতে কাটা সেওয়াই পিঠাও থাকবে, আপনাদেরকে দেওয়া হবে। যে যে নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পিঠা বানানো হয়ে গেছে, এই যে ঘন হয়েছে। এই আমার মেয়েও কিন্তু পিঠা বানাইছে এটার সাথে, এই যে আমার মেয়ে, বড় মেয়ে বানাইছে, এই যে খুব সুন্দর ঘন হয়েছে, ঘন হয়েছে, ধোয়া উঠতেছে। আমি বাচ্চাদেরকে খেতে দেব। বিসমিল্লাহ, একটা বাটিতে পেরে নিতেছে। এই যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ঘন হয়েছে। দেখাও এখানে স্বামী, পিঠাটা খুব সুন্দর ঘন হয়েছে, ধোয়া গরম। তাহলে সবাই এইভাবে বানিয়ে খাবেন। ভালো থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।